আসসালামু আলাইকুম। আজকে আমি এক কাটুরিয়া এবং তাদের দরিদ্র ফ্যামিলির একটা গল্প নিয়ে আসলাম। এক কাটুরি চাচার এক মেয়ে আছে। সেই মেয়েটিকে দেখার জন্য অনেক জেলা থেকে, অনেক পরিবার থেকে অনেক ছেলেরা বিবাহ করার জন্য আসছিল। তাদের আর্থিক খুবই দুর্বল। বাবা কাটুরিয়া, উনি গাছ কেটে মেয়ে বিবাহ দেওয়ার মতো সামর্থ্য উনার নেই। বর্তমান যুগে, বর্তমান সমাজে যৌতুক ছাড়া কোনো বিবাহ হচ্ছে না। যাদের টাকা আছে তারাও টাকা নেওয়ার জন্য আগ্রহী, যাদের নেই তারা তো নেবে, স্বাভাবিক। এখন বন্ধুরা, দেখতে দেখতে অনেকটা বর দেখা হয়ে গেছে। <clears throat> মেয়ের বাবার আর মেয়ের মধ্যে একটা বুঝ এসে গেছে যে, বাবা, বিবাহ শাদীর কোনো প্রয়োজন নাই, আর তুমি শুধু শুধু আমার জন্য কষ্ট করিও না, তোমার কষ্ট আমার কষ্ট, আমরা বাপ মেয়ে খুবই ভালো আছি, শান্তিতে আছি, আল্লাহ আমাদের দিনকাল এভাবে কেটে দিবে। বাবা বললেন, মাগো, মেয়ে হয়ে যখন জন্মেছ, বিবাহ তো দিতেই হবে, না হলে আমি যে খোদার কাছে দরক হয়ে যাব। আমি বাবা জীবিত আছি, তোমার বিবাহ দিতে পারলাম না। মেয়ে তখন চুপ হয়ে গেলেন। তখন মেয়ে বললেন, হ্যাঁ বাবা, তুমি চেষ্টা করো। হঠাৎ করে এক যুবক দেখলেন ওই মেয়েকে। মেয়েটি ছিল অনেক সুন্দরী। দেখার পরে সে সোজা চলে গেলেন তার পরিবারের কাছে। আমি অমুক জায়গায় একটা মেয়ে দেখেছি, আপনারা তো পাত্রী খুঁজতেছেন আমার জন্য, পাচ্ছেন না। ওই মেয়ের ঘরে যেয়ে খবর দিয়ে আসেন, আমি ওই মেয়েকে বিয়ে করব। ছেলের আব্বা আম্মা প্রশ্ন করলো ছেলেকে, ওই পরিবারে কে কে আছে? ছেলে বললেন, ওই পরিবারে কে আছে আমি জানি না, আমি নাকি শুনেছি তার এক বাবা আছে, বাবা নাকি এক কাটুরিয়া। চেয়ার থেকে লাফ মারে বাবা উঠে গেলেন, অসম্ভব, এই বিবাহ হবে না। আমি একজন নামি দামি ব্যক্তি, সমাজের আমার উপর কেউ কথা বলে না, সম্মানী ব্যক্তি হয়ে আমি একজন কাটুরি ঘরের মেয়ে আমার পরিবার আনবো, অসম্ভব। এবার ছেলে বললেন, তাহলে আমি বিবাহ করাটা অসম্ভব, ওই মেয়েকে আমার ভালো লেগেছে, ওই মেয়েকে আমি বিবাহ করব।
তখন সম্বন্ধী ওরা চার পাঁচজন মিলে ওই কাঠুরিয়ার বাড়িতে রওনা দিলেন। রওনা দেওয়ার পরে কাঠুরিয়া বাবার সাথে কথাবার্তা বললেন, "বাবা দেখো, আমার মেয়েকে দেখার জন্য অনেক লোক অনেক জায়গা থেকে আসছে, তারার চাহিদা এক এক রকম। আমি কাঠুরিয়া বলে আমার মেয়ের বিবাহ হচ্ছে না, কারণ আমার অর্থ নাই, আমার টাকা নাই। বর্তমান যুগে বিবাহ শাদী দিতে গেলে, করতে গেলে টাকা লাগে।" ওই যুবক বললেন, "বাবা, আমি টাকা চাই না, আপনার মেয়েকে আমার ভালো লেগেছে, আর সেটা টাকার চেয়ে অনেক বড়।" যুবক এমনভাবে কথা বললেন, কাঠুরিয়া বাবার মন ভিতর থেকে ছিদ্র হয়ে গেছে। এবার বিয়ের জন্য ঠিকঠাক হয়ে গেল। উঠান বৈঠকের মধ্যে কথা হলো যে, যৌতুক নেব না, ঠিক আছে, সেটাই বলেছি, তবে আমার যে একটা বাইক লাগবে, তবে আমার যে একটা বাইক লাগবে। মেয়ের বাবা মাথায় হাত দিলেন, "বাবা, তুমি কি বলছো এগুলা? না, আমাকে বাইক একটা দিতে হবে, বাইক না দিলে আমি বিবাহ করতে পারবো না।" এখন মেয়ের বাবা বলে, "দেখো, মেয়ের সব কিছু হয়ে গেছে, এখন আপনি যে একটা বাইকের জন্য বিবাহ না করো, আমার তো এমনি তো সম্মান নেই, গরিব কাঠুরিয়া বলে, এখন তো আরো সম্মান থাকবে না। আমি অত শত বুঝি না, বাইক লাগবে, তারপর আমি বিবাহ করব।" এবং মেয়ে বাবাকে ইশারা করলেন, "বাবা, তুমি একটু ভিতরে চলো।" বুদ্ধি করলেন, বুদ্ধি করে মেয়ে বাবাকে, "বাবা, তুমি রাজি হয়ে যাও, টাকার ব্যবস্থা সব কিছু আমি করব।" বাবাকে বুদ্ধি দিলেন, "পিছনে আমাদের একটা পুষ্করিণী আছে, ওটা বিক্রি করে একটা বাইকের ব্যবস্থা করো।" বাবা বললেন, "আরে মা, তুমি এগুলো কি বলতেছো?" "হ্যাঁ বাবা, আপনি তাই করেন।" বুদ্ধিটা করে বাপ আর মেয়ে এই কাজটা করেছেন। এবার বিয়ের জন্য রেডি, মানে বউ কাঠুরের মেয়ে নিয়ে যাবে। তারপরে 3-4 দিন পরে একটা ঘটনা ঘটে গেল এমনভাবে, কামিলটা ছিল অনেক বেশি, 12 লাখ টাকা। এবার যুবকের খেলা শেষ। মেয়ে আসলো বেড়াতে বাবার বাড়িতে, যেমন সাধারণভাবে মেয়েরা যায় 3 দিন, 4 দিন, 7 দিন, ওইভাবে আসলো। ওইভাবে আসার পরে মেয়ে এখন আর যাবে না, কারণ ছেলের নামে একটা বদনামি করে ফেলছে। উনি পুরুষ না, ওনার সাথে আমার সংসার হবে না। এখন মেয়ে আটকে রইছে, ছেলে গেছে, ছেলের মা গেছে, আসতেছে না, বলেন ডাইরেক্ট জবাব, সংসার করবে না। এখন কি চাও? ডিভোর্স। একটাই কথা, ডিভোর্স চাই, বিবাহ আমরা সংসার করতে পারবো না, আপনার ছেলে মানুষ না।
জঙ্গলের পশুর চেয়ে ভয়ঙ্কর, তার সাথে সংসার হবে না। কাঠুরিয়ার গল্প এটাই, শুনেন বন্ধুরা। এখন ডিভোর্স লেটার দিয়ে দিলেন আর টাকা 12 লক্ষ টাকা দিয়ে দিলেন। এটা কার বুদ্ধি? মেয়ের বুদ্ধি। এখন আপনি বাইকটা নিয়ে থাকেন, এখন আপনারা বলেন, যৌতুক নেওয়াটা কেমন, বাইকের দাবিটা করা কেমন? আর দুইটা চাইতে গেলে সংসারটা তো হবে না, যেমন এটাই হলো না। সেই কাঠুরিয়া মেয়ের বুদ্ধিটা যদি প্রত্যেক মেয়েদের মাথায় আল্লাহ ঢুকে দেয়, কোনো পুরুষ যৌতুক চাওয়ার সাহস পাবে না এবং কোনো নারী, কোনো মহিলা সংসার ভাঙার ইচ্ছাকৃত থাকবে না, ইচ্ছা হোক অনিচ্ছাই হোক। দেশে যদি এমন কোনো আইন হয়, চালু হয়, আমি বলবো এই আইন চালু হওয়ার পর নারী পুরুষ সকলের উপকারিতা আসবে। আশা করি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।